এখানে কোথায় থাকা হতো?
জানো?
হ্যাঁ,
মুসলমানদের বিক্রি করে খাইয়ে আসে 5 মাস, বৌমা দেয়।
বাংলাদেশের সামনপোতায় বাড়ি, আর ভারতে থাকতেন পশ্চিম বাংলার একেবারে বনগাঁ শাখার মছলন্দপুরে। বৌমা একেবারেই দেখতেন না এবং সেই সঙ্গে সঙ্গে ভাতটাও দিতেন না, তাই তিনি পেটের টানেই এসেছিলেন ভারতে, আর সেখানেই মূলত ভিক্ষাবৃত্তি করে তার জীবনযাপন চালাতেন। তিনিও ফিরে যাচ্ছেন কিন্তু আজকে বাংলাদেশের পথে। মূলত সযুক্ত তার কোনো পরিচয়পত্র নেই, এসআইআর বঙ্গে লাগু হয়েছে, কোনোদিনও তিনি ভোট দেননি, তবে তিনি দাবি করছেন লক্ষ্মীর ভান্ডার পেয়েছিলেন। কিন্তু এই ব্যক্তির নাম স্বর্ণবালা, তিনি দাবি করছেন তার বাড়ি বাংলাদেশের সামনপোতায়। এখন তিনি ফিরে যেতে চাইছেন, কিন্তু ফিরে গিয়ে তিনি কি কর্মকাণ্ড করবেন, আগের মতন তার বৌমা দেখবেন কিনা প্রশ্ন রাখছেন তিনি। কি বলছেন তিনি, নজর রাখুন এই বেলা বাংলা নিউজের ডিজিটালে। এখানে কোথায় থাকা হতো?
জানো?
হ্যাঁ,
মুসলমানদের বিক্রি করে খাইয়ে আসে 5 মাস, বৌমা দেয় ছাতি কিন্তু দিয়ে কাটিয়ে গেল।
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
শামুক কোথায়?
এমন কোথায় কোথায় সেটা?
শামুক কোথায়? কবির গায়ে।
আচ্ছা,
কবির আসবে না,
এখন কি চলে যাবে বাংলাদেশ?
বাংলাদেশে যাচ্ছি কবির বুনি।
আচ্ছা আচ্ছা, কি এখানে এখানে কোনোদিনও ভোট পেয়েছো? ভোট দিয়েছো কোনোদিনও? ভোট দাওনি? আধার কার্ড ভোটার কার্ড তৈরি হয়েছিল?
না, কিছু নেই।
কিছু নেই। লক্ষ্মীর ভান্ডার পেতে?
বাদ দিয়েছে, বাদ খাইছে 5 মাস দেখে করে বৌমা বাদ দেয়নি।
তাই এখানে তুমি কাজের জন্য এসেছিলে?
এই যে কাকা, এই যে ওই গাড়িটি
কি কাজ করতে এখানে? কি কাজ করতে এখানে?
কোনো কাজ না বিক্রি করে।
ভিক্ষা করে। কি নাম তোমার?
আমার নাম স্বর্ণবালা।
স্বর্ণবালা। বাংলাদেশেও কি একই নাম?
বাংলাদেশে শামুক কোথায় ভাই? শামুক কোথায়? আমার ভাই আছে, সব ভালো আছে। শামুক কোথায়? কবির গায়ে।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।